রাজধানীর নাগেরজোলাস্থিত কল্যাণ সমিতি সামাজিক সংস্থার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও 5 দিনব্যাপী শিশু উৎসবের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী drmaniksaha। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার ও agartala পৌর নিগমের 33 নম্বর ওয়ার্ড ও 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী drmaniksaha বলেন, সমাজ পরিচালনার ক্ষেত্রে ক্লাব ও সামাজিক সংস্থার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। ক্লাব হচ্ছে একটা মিনি সরকারের মতো। তবে ক্লাব বা সামাজিক সংস্থাগুলোকে নিরপেক্ষ ভূমিকা নিয়ে কাজ করা উচিত বলে মনে করেন মুখ্যমন্ত্রী, কারণ তাহলে মানুষের আস্থা ও বিশ্বাস বাড়বে। ক্লাবের কর্মকর্তাদের মনে রাখতে হবে, ভালো কাজ করলে সবাই মনে রাখবে।
বসার পরে এই ক্লাবের মধ্যে নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে কেউ সভাপতি হয়, সেক্রেটারি হয় বা অন্যান্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয় ইত্যাদি মেম্বার্সরা হন। কিন্তু আমার দায়িত্ব অর্থাৎ এই ক্লাব এবং এই এলাকার যা মানুষদের জন্য আমার কিছু, এটা মিনি গভর্নমেন্টের মতো, মাইক্রো গভর্নমেন্টের মতো মনে হবে এটা। আমি নিজেও ক্লাবের সাথে যুক্ত ছিলাম, অলিকবাবু আমাদের যিনি মেয়র সাহেব উনি এখনও আছেন ক্লাবের সাথে যুক্ত। তো ক্লাব সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে। কারোর গার্হস্থ্য সমস্যা হয়, কারোর সীমানা নিয়ে সমস্যা হয়, কারোর বিভিন্ন পড়াশোনার জন্য পড়াশোনা করতে পারছে না টাকা পয়সার জন্য, সেই সব জায়গায় ক্লাব কিন্তু এখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কিন্তু সেখানে যদি দেখা যায় যে একটু নিরপেক্ষতার অভাব, তখন কিন্তু যে বিশ্বাস এবং আস্থা সেটা ওই অত্র এলাকার মানুষ ক্লাবের মধ্যে থাকে না। তো সব জায়গার মধ্যে আস্থার একটা বিষয়, আস্থা আনতে হবে, বিশ্বাস আনতে হবে ক্লাবের প্রতি। কারণ আমাদের কাছে অনেক সময় আসে ছোটোখাটো সমস্যা নিয়ে, আমরা তখনই বলি ক্লাব কি বলছে, পুলিশ দিয়ে আর ইয়ে দিয়ে আইন দিয়ে কিছু হয় না। তা আমরা মাঝে মাঝে পাঠাই যে যান ক্লাবের মধ্যে, কোনো ক্লাবের সেক্রেটারি বা প্রেসিডেন্টের সাথে যদি কোনো সময় পরিচয় থাকে, ডাইরেক্টলি ওর ইনডাইরেক্টলি খবর পাঠায় ওর সমস্যাটা সমাধান করুন। এখানে যখন আমার মুখ্যমন্ত্রী সমাবেশ হতে অনেক সময় আসেন অনেক সমস্যা নিয়ে, তখন কিন্তু আমি ডাইরেক্ট এভাবে কথা বলি যে আরে ওর কী সমস্যাটা দেখুন আপনি। তো এই সমস্যাটা যদি সমাধান হয়ে যায়, যদি একটা ক্লাব যদি তার সমস্যা সমাধান করতে পারে, একটা সরকার যদি সমস্যার সমাধান করতে পারে, আর সমস্যা সৃষ্টি করে আগে ক্লাব চলতো এবং সরকারও আগের যে সরকার আমরা দেখেছি তারও সমস্যা সৃষ্টির মাধ্যমে কিন্তু সরকারে থাকতো। এখন কিন্তু সেটা অনেকটা কমে গেছে। আমি চাইবো যে সমস্যা নিরসনে আমরা we are all born for others, not for our self, এটা মাথায় রাখতে হবে। যা কাজ করলাম সেটাই মানুষ মনে রাখবে, ভালো কাজ করলে সবাই মনে রাখবে। বারবার যে কথাটা আমি বলি, ভবিষ্যৎ।
অনুষ্ঠানে সমাজের প্রবীণ ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। শিশু মেলাকে ঘিরে ক্লাব এলাকার শিশু এবং তাদের অভিভাবকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। Bureau report, news prime Tripura.